হ্যাঁ,
ওই যে যেটা ওগো ই ওনাদের ফেসবুক ও গেতে গেতে ওরা দিয়া দিয়া হয়ে গেছে।
যাই হোক, এখন হচ্ছে আমরা ডুবাইলের রাস্তায় যাচ্ছি। আর প্রাকৃতিক পরিবেশ, এটা ভরপুর একটা রাস্তা, দুই ধারে প্রচুর পরিমাণে গাছ, আর মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তা। এই রাস্তাটাতে আমি অনেকবার আসছি, আমার বেশ পরিচিত একটা রাস্তা। রাস্তাটা একটু সরু, যদিও একসাথে দুই চার তিনটা গাড়ি চালানো কষ্টকর। চমৎকার কিছু সারি সারি সুপারি গাছ আছে এই জায়গায়। এলাকাটার নাম হচ্ছে ডুবাইল। ডুবাইল এটা হয়তো মনে হয় পূর্বপাড়া, ডুবাইল ওই পাশেও আছে, রাস্তার ওই পাশেও আছে। আর ওই পাশে হচ্ছে নাসির গ্লাস, এই ডুবাইলের যে নাসির গ্লাসটা, মানে নাটিয়াপাড়া ডুবাইলের অংশে পড়ছে। অনেকেই আমরা চিনি যারা এইদিকে বসবাস করি। চমৎকার একটা রাস্তা। যদিও গত দুই দিন শীত তেমন ছিল না, কিন্তু আজকে মনে হইতেছে যে একটু শীত ভালোই পড়ছে, কারণ একটু শীত শীত লাগতেছে। আমিও যদিও একটা পাতলা একটা সোয়েটার পরে আসছি। আপনি কি সোয়েটার পরে আসছেন?
হ্যাঁ।
ঠিক আছে, কারণ একটু পরে শীত লাগতে পারে ঠিকঠাক মতো। চমৎকার আঁকা বাঁকা গ্রামের রাস্তা ধরে আমরা যাচ্ছি। সামনে একটা ছোট একটা ব্রিজ। ওয়াও, ব্রিজটার সাইডে কিছু মানুষ গোবর শুকা দিয়ে রাখছে ঘষি বানানোর জন্য। যাই হোক, আমরা তো যাইতেছি আজকে হচ্ছে সামনে বেশ মজার একটা হালিম পাওয়া যায়। এই হালিমটা আমি প্রায় সময় খাই, লাস্ট 15-20 দিন যাবৎ খাওয়া হয় নাই, তো এর জন্য আসলে মনে হলো যে হালিমটা একটু ট্রাই করে আসি। চমৎকার সুন্দর একটা বাড়ি ছোটো মোটোর মধ্যে। সামনে হাতের বাম পাশে সুন্দর একটা মসজিদ আছে, বেশ বড় সড় একটা মসজিদ। হ্যাঁ, এই যে মসজিদটা নির্মাণ কাজ অলরেডি চলতেছে, খুব সুন্দর একটা মসজিদ। আর গেটটার কাজ এখনও কমপ্লিট হয় নাই, কিছুদিন হয়তো সময় লাগবে কমপ্লিট হইতে। চমৎকার মসজিদটা। এদিকে এটা কি? এটা হচ্ছে Lutfur Rahman Islamic School and Coaching. এটা হচ্ছে Lutfur Rahman Islamic School and Coaching. যাই হোক, আমরা খুব কাছাকাছি চলে আসছি সেই হালিমের দোকানের। এই যে হাতের ডান পাশে যে দোকানটা, সামনে হচ্ছে ময়রা জমিদার বাড়ি, আর এই শিক্ষা সফরে আসছিল।